হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টোটো কোম্পানি চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে পাবনার সেরা ছয়জন চক্ষু বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number one, doctor Mohammad Aminur Rashid Akand, M B B S, B C S health, M S I, eye disease specialist and phaco surgeon, senior consultant ophthalmology, আরএসওবির general hospital, Pabna. ইনি রোগী দেখেন সিমলা হসপিটাল পাবনা, যেটা ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং রোগী দেখেন শনিবার, রবিবার এবং বুধবারে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one three double two eight two one eight. আমি আবারও বলছি zero one seven one three double two eight two one eight. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number two, doctor Fazle Rabbi, M B B S, B C S health, F C P S I, M C P S I, I C U U K, eye surgery, phacoemulsification, serving as a resident surgeon at the National Institute of Ophthalmology and Hospital with extensive clinical expert, Eye specialist and phaco surgeon at Shimla Hospital, Pabna. ইনি রোগী দেখেন সিমলা হসপিটাল পাবনা, যেটার ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one three double two eight two one eight. আমি আবারও বলছি zero one seven one three double two eight two one eight. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number three, doctor Al Mamun. He is a skilled eye specialist and surgeon with qualifications including M B B S, B C S Health, F C P S I and I C U U K. M B B S, B C S Health, F C P S I, I C U U K, eye surgery, cataract treatment, practicing as an eye specialist and surgeon at Kushtia Medical College and Hospital. Eye specialist and Pabna Eye Hospital and Phaco Center. ইনি রোগী দেখেন Pabna Eye Hospital and Phaco Center, যেটার ঠিকানা হচ্ছে মহেন্দ্রপুর, পাবনা সদর, পাবনা। ইনি রোগী দেখেন সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven six seven seven two double seven zero one. আমি আবারও বলছি zero one seven six seven seven two double seven zero one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন।
Number four, doctor Sanjay Kumar Sarkar, M B B S, D M C, B C S L, F C P S I, M C P S I, fellow vitreo retina, eye specialist and phaco surgeon, registrar vitreo retina, National Institute of Ophthalmology and Hospital. ইনি রোগী দেখেন সিমলা হসপিটাল পাবনা, যেটা ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এবং সেটা হচ্ছে শুধুমাত্র শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one three double two eight two one eight. আমি আবারও বলছি zero one seven one three double two eight two one eight. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number five, doctor Mohammad Sajibur Rahman Pran, M B B S, D O D U, eye specialist and surgeon, Islami Eye Hospital, Dhaka. ইনি রোগী দেখেন Pabna Eye Hospital and Phaco Centre, যেটা ঠিকানা হচ্ছে মহেন্দ্রপুর, পাবনা সদর, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven six seven seven two double seven zero one. আমি আবারও বলছি zero one seven six seven seven two double seven zero one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number six, doctor K S M D Abdul Ehsan Eco, M B B S, D O, B S M M U, FIGO India, eye specialist and surgeon, Islami Eye Hospital, Dhaka. ইনি রোগী দেখেন Pabna Eye Hospital and Phaco Centre, যেটা ঠিকানা হচ্ছে মহেন্দ্রপুর, পাবনা সদর, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven six seven seven two double seven zero one. আমি আবারও বলছি zero one seven six seven seven two double seven zero one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।